চারটি গুণ কারো মধ্যে দেখলে বুঝবেন সে অনেক ভালো মানুষ। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার যারা আছেন, আপনারা যদি কোনো মানুষের মধ্যে এই চারটি গুণ দেখতে পারেন, অর্থাৎ সে ছেলে হোক বা মেয়ে হোক, সে যেই হোক না কেন, তার মধ্যে আপনি যদি এই চারটি গুণ দেখতে পারেন তাহলে ভাববেন যে এই মানুষটা 100% ভালো, এতে কোনো সন্দেহ নেই। এজন্য অবশ্যই আমরা কোনো মানুষের মধ্যে যদি চারটি গুণ দেখতে পাই তাহলে ভাববো যে সে মানুষটা ভালো। কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন, দেখা যায় আপনি বন্ধুত্বের সম্পর্ক করতে যান, তার সাথে আপনি বন্ধুত্ব করতে যান, বা তার সাথে আপনি তাকে আপনি বিয়ে করতে যান, বা আপনি যেই সম্পর্কই করতে যান না কেন, সেই মানুষটা যদি ভালো না হয় তখন কিন্তু আপনি অনেক বিপদে পড়ে যাবেন, অনেক মুসিবতে পড়ে যাবেন। এজন্য অবশ্যই এই চারটি গুণ যদি আপনি কোনো মানুষের মধ্যে দেখতে পান তাহলে ভাববেন যে সেই মানুষটা ভালো, তার সাথে আপনি বন্ধুত্ব করতে পারেন, বা তার সাথে আপনি মানে আপনার যেই রিলেশনই হোক না কেন আপনি সেটা করতে পারেন। এই জন্য বিষয় হচ্ছে এখন বুঝবেন কীভাবে যে সেই মানুষটা ভালো কিনা। কোনো মানুষের মধ্যে আপনি যদি এই চারটি গুণ দেখতে পান তাহলে ভাববেন যে সেই মানুষটা 100% ভালো। তার মধ্যে নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে যে মানুষটা তার রাগ উঠলে তার রাগটাকে সে মুহূর্তের মধ্যে সে কন্ট্রোল করতে পারে। অর্থাৎ সে দেখা যায় হুট করে খুব রেগে গেছে একটা বিষয় নিয়ে, তার খুব রাগ উঠে গেছে, বাট সে রাগটাকে সে মুহূর্তের মধ্যে সে কন্ট্রোল করে ফেলছে, তাহলে ভাববেন যে মানুষটা অনেক ভালো। কারণ রাগ এটা কিন্তু ভালো জিনিস না, এটা কিন্তু খারাপ জিনিস, এটা কিন্তু শয়তানের পক্ষ থেকে আসে। রাগ এটা কিন্তু ভালো জিনিস না, এটা কিন্তু খুব মারাত্মক একটা খারাপ জিনিস। এই জন্যে যে মানুষের রাগ উঠে গেলে সে রাগটাকে মুহূর্তের মধ্যে কন্ট্রোল করতে পারে, সে মানুষটা অনেক ভালো। কারণ সে যদি তার রাগটাকে কন্ট্রোল না করতে পারে, আপনি স্ত্রী হন না কেন, আপনি যেই হন না কেন, তার যদি রাগ উঠে যায় তখন সে যদি তার রাগটাকে কন্ট্রোল না করতে পারে তাহলে কিন্তু আপনার সাথে সে হয়তোবা একটা খারাপ কিছু করে ফেলবে, হয়তোবা সে আপনাকে মারবে, সে আপনাকে আঘাত করবে বা আপনাকে বকাবাজি করবে, অনেক ঝামেলা হয়ে যাবে। এজন্য অবশ্যই যে মানুষটা তার রাগটাকে কন্ট্রোল করতে পারে সে আসলে ভালো মানুষ। কারণ রাগ যার বেশি, যার রাগটা সে কন্ট্রোল করতে পারে না, তার বন্ধু হোক বা তার ওয়াইফ হোক বা সে যেই হোক না কেন, তার সাথে হয়তো বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে, একটা ঝামেলা হয়ে যাবে বা মারামারি হয়ে যাবে, এক পর্যায়ে অনেক সমস্যা হয়ে যাবে। তো এই জন্যে যে রাগটাকে কন্ট্রোল করতে পারে সে হচ্ছে আসলে অনেক ভালো মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমাদের যদি রাগ উঠে যায়, তোমাদের মধ্যে যদি খুব রাগ কাজ করে, তাহলে তোমরা যদি দাঁড়িয়ে থাকো তাহলে তোমরা বসে যাও, তোমরা যদি বসে থাকো তাহলে তোমরা শুয়ে পড়ো, অথবা তোমরা যদি শুয়ে থাকো তাহলে তোমরা উঠে উজু করে নাও বা তোমরা গোসল করে নাও, তাহলে তোমাদের রাগটা কমে যাবে। এই জন্য অবশ্যই প্রিয় ভাইরা আমার, আমাদের যাদের একটু রাগ বেশি, যদি রাগ উঠে যায় হুট করে, তাহলে আমরা অবশ্যই দাঁড়িয়ে থাকলে আমরা বসে যাব, বসে থাকলে আমরা শুয়ে যাব, বা শুয়ে থাকলে আমরা উজু করে ফেলবো, বা উজু করে অথবা আমরা গোসল করে ফেলবো, তাহলে দেখবেন যে আমাদের রাগটা মুহূর্তের মধ্যে কমে যাবে ইনশাল্লাহ। এই জন্য অবশ্যই ফার্স্ট অফ অল যেটা দেখবেন সেটা হচ্ছে যে কোনো মানুষের মধ্যে যদি আপনি এই গুণটা দেখতে পান যে তার রাগ উঠলে সেই রাগটাকে মুহূর্তের মধ্যে কন্ট্রোল করতে পারে, সে মানুষটা হচ্ছে ভালো। এরপর নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যে মানুষটা কখনো কাউকে ঠকায় না। অর্থাৎ হচ্ছে যে মানুষটা সে নিজে ঠকে যায়, বাট সে কখনো কাউকে ঠকায় না, সে কখনো ওজনে কম দেয় না, সে দেখা যায় মানুষকে সবসময় হেল্প করার চেষ্টা করে, সে নিজে ঠকে যায় বাট সে কখনো কাউকে ঠকায় না।